সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের নিয়ে বিশ্ব রোডের পাশ দিয়ে হাঁটছিলাম, আর হঠাৎ আমার চোখে এমন সুন্দর একটি গাছ ধরা পড়ে। আপনারা দেখুন গাছটি, আর গাছের মধ্যে উপরে অনেকগুলো সুন্দর সুন্দর পোকা বসে আছে। শুধু একটি গাছ নয়, আশেপাশে যতটি গাছ আছে সবটি গাছই এরকম দৃশ্য আমরা দেখতে পাই। এ গাছটির বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন নাম, তবে বিশেষভাবে প্রচলিত নাম যেগুলি, ওগুলি হচ্ছে জামটি গাছ। বিশেষ করে জামটি গাছটি এর মূল নাম হিসেবে এখনও এর পরিচিতি। আর ওই গাছের উপরে বা ডালে যে পোকা বসে আছে ওইটির নাম হচ্ছে জুয়েল পোকা। আজ আমি আপনাদেরকে জুয়েল পোকা এবং জামটি গাছ সম্বন্ধে কিছু বলার চেষ্টা করব। আমার পাশে থাকুন আর গাছটি দেখুন, গাছটি খুবই সুন্দর। বন্ধুরা, আপনারা যে গাছটি দেখছেন, স্থানীয়ভাবে এটিকে আমি আগেই বলেছি জামটি গাছ বলে। অনেক জায়গায় একে জামটা লতা নামেও ডাকা হয়। গাছটির বৈজ্ঞানিক নাম হতে পারে সাইগেস বাকিয়া ওরিয়েন্টালিস, যা সূর্যমুখী পরিবারের সদস্য। সাধারণত পথের ধারে, মাঠে ঘাটে, পতিত জমিতে নিজে থেকেই জন্মায়। আর ওই গাছের গঠন সম্বন্ধে তো আপনারা দেখছেনই, আর আমি কিছু বলার চেষ্টা করছি। এর পাতাগুলো খাঁজ কাটা এবং সামান্য লোমযুক্ত, ফুলগুলো খুবই ছোট, সাদা রঙের এবং গাছটি ফুল ফল দেয়। বর্ষাকালে এই গাছটি বেশি হয়। এর ডাঁটা ও ফুলের গায়ে দেখা যায় ছোট ছোট ছিপছিপে গ্রন্থি, যা পোকামাকড় সহজেই আটকে ফেলতে পারে। বিশেষ করে এর ঔষধি গুণ অল্পই রয়েছে। লোকজ চিকিৎসায় এই গাছের পাতা ব্যবহার করা হয় চর্মরোগে, বাত ব্যথা এবং ক্ষত সারাতে। কেউ কেউ পাতা পিষে চুলকানি বা পোড়ায় লাগান। আবার গবাদি পশুর গায়ে ক্ষত হলে স্থানীয় গ্রামে জামটি পাতার রসই প্রথম ভরসা।
এবার আমি আপনাদেরকে বলছি, কিছু অল্প পরিমাণে পরিচয় তুলে ধরছি। জুয়েল বিটলি বা ওই গাছের মধ্যে যে পোকা থাকে, ওই পোকার সম্বন্ধে কিছুটা পরিচয় তুলে ধরার চেষ্টা করছি। জুয়েল বিটল আপনারা দেখছেন এই গাছের উপরে বসা, অনেক সময় দেখবেন আপনারা সবুজ কালো ঝকঝকে বডি সম্পন্ন যে পোকা, ওইটিকে জুয়েল বিটল নামে এর পরিচিতি। অনেকে বাংলায় বলে থাকেন রংচটা পোকা বা তামার পোকা। এই পোকা জামটি গাছের রস শোষণ করে বেঁচে থাকে এবং গাছটির সঙ্গে একটি নিবিড় সম্পর্ক গড়ে তোলে। বিশেষ করে এই গাছটি যেখানে আছে এই পোকাও সেখানে থাকবে। জামটি গাছ যেমন ঔষধি গুণ রয়েছে, তেমনি এটি একটি কিছু এলাকায় ত্বকে অ্যালার্জি বা চুলকানিও করতে পারে। এর ব্যবহারের আগে অবশ্যই সাবধান হতে হবে। তবে এ গাছ ও পোকা দুটি আমাদের প্রাকৃতিক পরিবেশের এক অপূর্ব উপাদান। এই ছিল আজকের ভিডিও জামটি গাছ আর তার অতিথি জুয়েল বিটলকে নিয়ে। বিশেষ করে রাস্তা দিয়ে হাঁটছি আর এই আমার যে গাছটি আপনারা দেখছেন ওইটি সম্পূর্ণভাবে একটি গাছ। এর সৌন্দর্যে আমি অনেকটা বিমোহিত। আর আমার একটি অভিজ্ঞতাও আমি আপনাদেরকে বলছি। কোনো এক সময় আমি রাস্তা দিয়ে হাঁটছি আর ওই গাছের একটি ফল, আমার সাধারণত রাস্তাঘাটে হাঁটলে যে কোনো গাছের পাতা আমি মুখে দিয়ে টেস্ট করার একটা বদ অভ্যাস রয়েছে। এই অভ্যাসে বসেই আমি একটি ফল মুখে দেই। খেয়ে দেব মুখে দেওয়ার সাথে সাথে আমার অনেকটা বমি ভাব শুরু হয় এবং আমাকে বমি করতেই হয়েছে অল্প পরিমাণে। এই জন্য ওইটি যাতে মুখে না দেওয়া হয় এবং কিছুটা সাবধানতা অবলম্বন করা আমি মনে করি ভালো। আর এর মূল অনেক কবিরাজরাও তান্ত্রিক কাজে ব্যবহার করে থাকেন। ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।